এমনি ধরেন, ও এমনি ধরেন, এমনি ধরেন, এমনি এমনি ভালো হইব, এমনি ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সাপ এটা?
এমনি ধরেন,
হ্যাঁ, কি সাপ?
এমনি ধরেন।
তো লাগে বিষাক্ত সাপ।
হ্যাঁ, নাই।
কি করতেছে, নড়তেছ না চড়তেছ না?
হুম হুম হুম।
হ্যাঁ,
তাই লাড়িটা দিয়ে একটু টোকা দিই, টোকা দেবো, লাড়িটা দিই।
এ তো ভয় নেই মনে হয় না? ভয় লাগে না?
কোনো ভয়ের কোনো কারণ নেই,
হ্যাঁ, ভয়ের কোনো কারণ নাই।
একদম ভয়ের কোনো কারণ নেই, কোনো ইয়ে নেই।
চুপ হয়ে আছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা একদিন যা, ওঠ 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 ওঠ।
না, মারিয়েন না, চলে যাক, চলে যাক,
না না, মারুম না তো, মারুম না, মারুম না।
চলে যাক।
যা যা যা, দেখছেন লড়ে না,
লড়ে না মানে তার ভয় কাজ করতেছে না মনে হয়। এই যে তো বড় আছে তো।
বড় না।
হ্যাঁ, এটা কি সাপ? না, শানুক সাপ মনে হয় না। দেখছেন, দেখছেন, অনেক বড় সাপ।
হুম হুম
সাপ ঘ্রাণ শক্তি ভালো, ওরা দূর থেকে বুঝতে পারে, জায়গায় থাকে না। দেখেন ও কিন্তু আছে, লম্বা আছে তো সাপটা, সাপ অনেক লম্বা।
হুম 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 হুম। হ্যাঁ, সাপ লম্বা না। হ্যাঁ, আপনি ধরে দেখেন, যাইতেছে আস্তে আস্তে। যান।
পলি এটা কি ভয় কাজ করে না মনে হয়?
হুম
হ্যাঁ, এই যে মানুষের ভয় পাচ্ছে না মনে হয়, যাচ্ছে আস্তে আস্তে।
হুম।
দর্শক দেখুন, বিষধর সাপ। কি সাপ বলছেন? নাম তো আসলে,
জাতীয় সাপ, জাতি সাপ, জাতি সাপ।
হ্যাঁ দর্শক কেউ যদি চিনে থাকেন কমেন্টে জানাবেন কি সাপ হইতে পারে বলে তো বিষাক্ত, অনেক লম্বা সাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপ না লম্বা না।
কি ব্যাপার, আপনারা ভয় পান না? হ্যাঁ দেখছেন, অনেক লম্বা সাপ।
হুম।
এই তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে,
এখন যা যা,
যাইতেছে, দেখছেন?
এটার মারি আলাদা হালাম যেত, যখন মারন জানা কি দরকার নেই, মারার দরকার নেই।
না, মারার দরকার নাই, মারার দরকার নাই, চলে যাক, চলে যাক।
হ্যাঁ,
সাপ সাপের মতোই যায়,
এই ভাষা দিয়ে যাই যাচ্ছে।
সাপ সাপের মতোই যায়। অনেক বড় সাপ। ব্যাপারটা কি, এটা কি আসলে বিষয়টা কি জানেন? ঠান্ডা ধরছে, শীতে ধরছে, বুঝছেন?
হুম হুম, দিদি তো।
শীতে ধরছে, এই রোদ শরীরে নেওয়ার জন্য।
হ্যাঁ,
এই যে সাপ
হুম হুম
দেখছেন, শীতে ধরছে,
হুম।
দেখছেন, রোদ শুকাইতে আসছে। চলে যাক, চলে যাক।
রোজ দেওয়া, রোজ দেওয়া, যা। এইবার ধরেন, এবার ধরেন।
এই দেখছেন, অনেক বড়।
হুম, ধরেন।
ধরেন।
আসতেছে, আসতেছে, আপনার দিকে আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। কত দেশে স্যার ভিতরে।
থাক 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 থাক
হুম।
থাক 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 থাক,
আরে এইবার ধরেন না, এবার ধরেন না।
যাক যাক যাক, যেদিকে যে আসলে ঠান্ডা ধরছে সাপটাকে, ঠান্ডা ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, ভয়ঙ্কর বিষধর সাপ।
হুম।
সাপটার নাম জানি না অবশ্য, কেউ জানতে পারলে আসলে কমেন্টে জানাবেন।
হয় হয়।
প্রচুর ঠান্ডা ধরছে আসলে সাপটাকে, এই জন্য এদিকে ওইদিকে বিচরণ করতেছে, চলে যাচ্ছে।
হুম। জানাবো আমরা বিয়ালে। অন জানাতাম না, বিয়ালে জানাম, বিকেলে জানাম। ঠিক আছে, লারা দিছে আর চলে গেছে।
আচ্ছা, আমরা
হুম।